হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। দেখো আমার ছেলে কয়েন থেকে বলছে, মা চিকেন বিরিয়ানি করে দাও, চিকেন বিরিয়ানি খাবো। তো ছেলে যখন বায়না করেছে তো না দিয়ে উপায় নেই। তো দেখো বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, আর দেখো ভালো করে ধুয়ে একটু লেবুর রস মেখে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। আর এদিকে দেখো চালটা ভিজিয়ে রেখেছি, এখন চিকেনটাকে ম্যারিনেট করব। দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু, আর টক দই, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে কয়েক মিনিটের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। আর এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, এখন রাইসটা দিয়ে দেবো। দিয়ে দেবো আলু, লবণ আর একটু তেল। তেলটা দিলে ভাতটা খুবই ঝরঝরে হয়। এদিকে একটা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরার একটা পেস্ট করে নেব, আর টমেটোটা আলাদা একটা পেস্ট করব। এদিকে দেখো রাইসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর আলুগুলো তুলে নেব। এখন কড়া গরম হয়ে গেছে, আলুগুলো সুন্দর করে ভেজে নেব একদম লাল লাল করে, লো ফ্লেমে ঢেকে ঢেকে কিন্তু ভেজে নেব একটু হলুদ লবণ দিয়ে। তো তোমরা এই বিরিয়ানি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। দেখো লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। আমি বিরিয়ানি করতে পারি না সেভাবে, কোনো রকম আর কি খাওয়ার মতন হয়। এখন ও তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে নেব। এখন দিয়ে দেবো একটু গোটা গরম মশলা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দেব চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে, দিয়ে দিতে হবে। এখন দেখো টমেটো পেস্ট, এই টমেটো পেস্টটা দিলে না কালারটা খুব সুন্দর হয়, খেতে অনেকটা ভালো লাগে। দিয়ে দেবো ঢেকে আবার। তারপরে দিয়ে দিলাম দেখো টক দই, কাঁচা লঙ্কা আর একটু লবণ। এখন দেখো হয়ে এসছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন অ্যাড করব ভেজে রাখা আলু। এখন একটু দিয়ে দেবো জল। দেখো জলটা দেওয়ার কারণে না চিকেনটার ভেতরটা কাঁচা থাকলে একদম সুন্দর সেদ্ধ হবে। এখন দিয়ে দেবো ঢেকে। দেখো আমার একদম চিকেন রেডি, পারফেক্টলি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে কালারটা। এখন চিকেনটাকে দমে বসাতে হবে। আর এখন দেখো একটু দুধ নিয়ে নিচ্ছি, ওর মধ্যে কয়েক ফোঁটা দেবো মিঠে আতর।
আর লাগবে আমার গোলাপ জল, কেওড়া জল, ঘি, বিরিয়ানি মশলা। দেখো একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে দিলাম একটু ঘি, তারপরে দিয়ে দিলাম রাইস, তারপরে দিলাম চিকেন। তো এইভাবে দুটো লেয়ারে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। তো এই সেম প্রসেস দুইবার করেছি। এখন আবার দিয়ে দিচ্ছি দেখো বিরিয়ানি মশলা, গোলাপ জল, আতর, মিঠা আতর, ঘি, কেওড়া জল সব দিয়ে দমে বসিয়ে দিলাম। এখন লো ফ্লেমে রাখতে হবে, 10 থেকে 15 মিনিট পরে দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখো। একটা থালায় বেড়ে নিয়েছি, আর দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর চিকেনটা কিন্তু খুব সফট হয়েছে। তো এবার খেয়ে বলছি কেমন হয়েছে। তো তোমরা এই বিরিয়ানি কে কে খেতে চাও তো চলে এসো।
দারুণ হয়েছে, দারুণ।